আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে জানায় দেন আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে, রাসূল আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আওয়াজ করে বলেন কাকে ভালোবাসতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, পয়গম্বর আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যদি আমি আল্লাহরে আপন বানাইতে চায়, তারা যদি আমি আল্লাহর ঘনিষ্ঠ হইতে চায়, তারা যদি আমি আল্লাহর বন্ধু হইতে চায়, পয়গম্বর আপনি তাদেরকে জানায়া দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলের অনুসরণ করে। কার অনুসরণ করে বলেন না? আরো জোরে বলেন না কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি রাসূলের অনুসরণ আন অনুকরণ করে। আপনি রাসূল যেই পথে চলতে বলেছেন ওই পথ অনুযায়ী চলে, আপনি রাসূল যেই পথে চলতে নিষেধ করেছেন ওই পথ যেন ছেড়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, বান্দারি মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, পৃথিবীর মানুষেরা রে, আমার রাসূল তোমাদেরকে যা কিছু আদেশ করেছে সেগুলো পালন করো, যা কিছু ছাড়তে বলেছে ছেড়ে দাও। আমার রাসূল যা কিছু করতে বলেছে করো, যা কিছু ছাড়তে বলেছে ছেড়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানাইয়া দিলেন, কাজেই যারা সফল হয়ে যাইতে চায়, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হইতে চায়, যারা আল্লাহকে বন্ধু বানাইতে চায়, যারা আল্লাহকে দোস্ত বানাইতে চায়, যারা আল্লাহকে অভিভাবক বানাইতে চায়, আল্লাহ বলেন ওই সমস্ত বান্দারা যেন আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করব, সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ভালোবাসবো, সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করব। পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারি যদি তোমরা আমার হাবিবের অনুসরণ করো, যদি তোমরা আমার হাবিবকে ভালোবাসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য পুরস্কার রাখলাম দুইটা। বলেন না কয়টা? আরো জোরে কন। যেই বান্দাগুলা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে অনুসরণ করবে, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুকরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানায়া দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য দুইটা পুরস্কার রেখা দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ওই বান্দাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ।
এক নাম্বার পুরস্কার, যেই বান্দা আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ওই বান্দাকে ভালোবাসবো। আর যে বান্দা আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে যায়, যেই বান্দাকে স্বয়ং আল্লাহ ভালোবাসে, যেই বান্দাকে স্বয়ং আল্লাহ নিজের কইরা নেয়, যেই বান্দাকে স্বয়ং আল্লাহ নিজের বানায়া নেয়, দুনিয়া আখিরাতে এই বান্দার কোনো ভয় থাকতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্যে কবি জানায়া দেয়, শুইনা নাও, কবি তার কিতাবের মধ্যে জানায়া দেয়, শোনো, মাই আশিক মাওলা হো মেরা ইশক নিরালা, মাই আশিক মাওলা হো মেরা ইশক নিরালা, জুমলা জাহা জিসকে তাজাল্লি সে উজালা, ও জুমলা জাহা জিসকে তাজাল্লি সে উজালা। পড়েন না আল্লাহু আকবার। যেই বান্দাগুলো আল্লাহর প্রিয় হয়ে যায়, যেই বান্দাগুলো আল্লাহর বন্ধু হয়ে যায়, এই বান্দাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, এই বান্দাদের আখিরাতের জমিনের মধ্যে কোনো ভয় নাই। এই বান্দাদেরকে যারা ক্ষতি করতে চায় এরা কোনো দিনও সফল হতে পারবে না, কারণ যার অভিভাবক আল্লাহ হয়ে যায় তার কোনো ভয় থাকতে পারে? ভয় থাকতে পারে? আরো জোরে কন। বান্দা যখন মুসিবতের মধ্যে পড়ে যায়, অভাবের মধ্যে পড়ে যায়, ডান দিকে যাবার মতন কোনো পথ নাই, বাম দিকে যাবার মতন কোনো পথ নাই, সামনের দিকে যাবার মতন কোনো পথ নাই, পিছনে যাবার মতন কোনো পথ নাই, পরিবার পরিজন বিপদগ্রস্ত মানুষের ছাইরা চলে গেছে, আত্মীয় স্বজনও পরিচয় দিতে চায় না, বন্ধু বান্ধবও পরিচয় দিতে চায় না, টাকা পয়সা চাইবে এই জন্যে। এদিকে অপরাধের কারণে থানার পুলিশও তারে খুঁজে, সরকার রাষ্ট্রপ্রধানও তারে খুঁজে শাস্তি দেওয়ার জন্যে। বান্দা তখন কোনো দিকে রাস্তা খুঁজে পায় না, আল্লাহর দিকে তাকায় ডাক দিয়ে বলেন, আল্লাহ, সারাটা জিন্দেগি হাজারো নাফরমানি করেছে, আপনি আমার রিজিক কোনোদিন বন্ধ করে দেন নাই। আমি এত নাফরমানি করার পরও আপনি কোনোদিন আমার অক্সিজেন বন্ধ করে দেন নাই। আমি হাজারো নাফরমানি করার পরে আয় আল্লাহ, আপনি আমার ক্ষেতের মধ্যে শস্য উৎপাদন বন্ধ করে দেন নাই, আমার জন্য টিউবওয়েলের ঠান্ডা পানি আপনি বন্ধ করে দেন নাই। আয় আল্লাহ, আপনি আমারে আপনার কইরা নেন, আমার জিন্দেগির সব গুনাহগুলা মাফ কইরা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, বান্দারি, তোর এই কথা বলতে দেরি হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে ক্ষমা করতে দেরি করব না। সুবহানাল্লাহ।
अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मई खाना है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मई खाना है, दोनों आलम के हकीकत एक पैमाना है, दोनों आलम की हकीकत एक पैमाना है। शमा में हिम्मत कहाँ जो एक परवाना है, शमा में हिम्मत कहाँ जो एक परवाना है, लुत्फ जीने में नहीं जल जल की मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल की मर जाने में है। পড়েন না আল্লাহু আকবার। যারা নবীকে ভালোবাসবে তাদের জন্য পুরস্কার কয়টা বলেন না? সবাই বলেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যারা ভালোবাসবে আল্লাহ তাদের জন্য দুইটা পুরস্কারের কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, বান্দারে আমার হাবিবকে ভালোবাসার কারণে, আমার হাবিবকে মহাব্বত করার কারণে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং তোরে ভালোবাসবো। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি রব তোর জিন্দেগীর সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিব। অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। আল্লাহু আকবার। অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মনো প্রাণ জুড়ায়, এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মনো প্রাণ জুড়ায়। পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয় আমাদের জন্য লাভ না লস? আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দারে মাফ করে দেয়, যে বান্দার জন্য অভিভাবক হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে জানায়া দেয়, ও বান্দারি, বিপদে পড়ার কারণে তোর আত্মীয় তোরে ছাইরা চলে যায়, প্রতিবেশী তোরে ছাইরা চলে যায়, মা বাবা তোরে ছাইরা চলে যায়, কাছের স্ত্রী পর্যন্ত তোরে ছাইরা চলে যায়। টেনশন করবি না, পেরেশানি করবি না, আমি রব যার জন্য হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যার জন্য হয়ে যায়, তামাম দুনিয়া মিলেও ওর কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ জানা দেয়, বান্দারি, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহু আকবার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কতই না উত্তম অভিভাবক, আমি আল্লাহ কতই না উত্তম তোমাদের জন্য সাহায্যকারী। বান্দা এরপরও যখন হতাশা থেকে মুক্ত হয় না, বান্দা এরপরও যখন চোখের পানিগুলো ছাড়া বন্ধ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, বান্দারি আলাইসাল্লাহু বিকাফিন আবেদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না? বান্দা এরপরেও মনটা ঠান্ডা করতে পারে না। বান্দা বলেন, আল্লাহ আমার তো রিজিকের অভাব, খাবারের অভাব, আমি কার কাছে যাব বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, বান্দারি ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দা তুমি যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, তুমি যদি আমার উপর তাকওয়াবান হইতে পারো, আমি আল্লাহ এমন জায়গা থেকে তোমার জন্য রিজিকের ব্যবস্থা করব, বান্দা তুমি এইটা কোনোদিন কল্পনাও করতে পারবা না। সুবহানাল্লাহ। ओ मेरे रब है मेरे सब है मेरे पलने वाला है, ओ मेरे रब है मेरे सब है मेरे पलने वाला है, ओ मेरे दिल में हिदायत का बत्ती जलने वाला है, ओ मेरे दिल में हिदायत का बत्ती जलने वाला है। পড়েন না আল্লাহু আকবার। আমাদের জন্য যথেষ্ট কে বলেন না? সবাই বলেন, আমাদের জন্য যিনি যথেষ্ট তিনি কে? বিপদ থেকে যিনি উদ্ধার করবেন তিনি কে? আমরা যদি আল্লাহর উপর ভরসা করতে পারি, তাওয়াক্কুল করতে পারি, তামাম দুনিয়ার সবাই মিলে যদি চায় আমাদের কোনো ক্ষতি করতে পারবে? আল্লাহ আমাদের সবাইকে একমাত্র আল্লাহকে ভয় করার তৌফিক দান করেন। আসতে বলেন আমিন।
বলেন আমিন।
জবান খুলে পড়েন না আমিন।
আমিন।
ভালোবাসবো কাকে, ভয় করব কাকে?
ভালোবাসবো কাকে, ভয় করবো কাকে?
আল্লাহ তৌফিক দান করেন, সবাই মিলে পড়েন আমিন।
মিলে পড়েন আমিন।
নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।